কি কষ্টের কথা, সাত সাতবার আইসিসি বিশ্বকাপের সেমিফাইনালে উঠেও একবারও জিততে পারেনি দক্ষিণ আফ্রিকা। আফগানদের বিরুদ্ধে জিতে সেই লজ্জা কি ঢাকতে পারবে প্রোটিয়ারা? নকআউটে এসে কি জানি হয় দক্ষিণ আফ্রিকারও সেমিফাইনালে এসে চোখ করার রেকর্ড তাদের বরাবরই। কেপলার ওয়েসেলসের আমল থেকে টেম্বা বাভুমা পর্যন্ত কেউ সেমিফাইনালের গণ্ডি পেরোতে পারেননি। এবিডি কান্না দিয়ে যেটা শেষ করেছেন, ডি কক কি সেটা হাসি দিয়ে শেষ করতে পারবেন? এবার অবশ্য ভাগ্য দক্ষিণ আফ্রিকার সাথে আছে। সেই প্রথম থেকেই বাংলাদেশের বিরুদ্ধে 4 রানে জয়, এরপর নেপালের বিরুদ্ধে অবিশ্বাস্য 1 রানের জয়ই বলে দিচ্ছে হয়তো এবার কপাল খুলতে পারে ডি ককদের। 7 বারের মধ্যে 3 বারই দক্ষিণ আফ্রিকা বিদায় হয়েছিল অস্ট্রেলিয়ার কাছে হেরে। ভাগ্য ভালো যে ভারতের সাথে হেরে আগেই বিদায় হয়েছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া থাকলে হয়তো আরও একবার কপাল পুড়ত প্রোটিয়াদের। অপরদিকে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠে রীতিমতো আকাশে উঠছে আফগানরা। এবারের বিশ্বকাপে শুরু থেকেই বেশ ছন্দে রয়েছে রশিদ খানরা। সুপার এইটে তারা শক্তিশালী অস্ট্রেলিয়া এবং নিজেদেরকে নিজেরাই শক্তিশালী দাবি করা বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। রশিদ খানের নেতৃত্বে তারা ডিককদের যে ছেড়ে কথা বলবে না, এটা নিশ্চিত। আফগানদের ব্যাটিংয়ে যদি জাদরান এবং গুরবাজ রান পেয়ে যান, আর বোলিংয়ে যদি রশিদ খান এবং ফারুকি জ্বলে উঠেন, তাহলে হয়তো আরও একবার চোখের জলেই সেমিফাইনাল থেকে বিদায় হতে পারে দক্ষিণ আফ্রিকা। একদিকে প্রোটিয়াদের চোকার বদনাম থেকে মুক্তি পাওয়ার চেষ্টা, আর অপরদিকে যুদ্ধ বিধ্বস্ত আফগান মানুষদের মুখে হাসি ফোটানোর সংকল্প, এই দুয়ে মিলে কঠিন এক ক্রিকেট যুদ্ধ যে শুরু হবে এটা বলার অপেক্ষা রাখে না।